সালিশি সভায় ডেকে বেদম মার, কীটনাশক খেয়ে আত্মঘাতী গৃহবধূ। একের পর এক গা শিউরে ওঠার মতো ঘটনা, মধ্যযুগীয় বর্বরতার খবর। নৃশংসতায় একটা ঘটনাকে ছাপিয়ে যাচ্ছে আরেকটা। সীমাহীন নির্লজ্জতার নতুন নতুন নজির তৈরি হচ্ছে জেলায় জেলায়। উত্তর দিনাজপুরের চোপড়ায় সালিশি সভায় ডেকে এক মহিলা ও পুরুষের বিরুদ্ধে বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ এলে রাস্তায় ফেলে মারধর করা হয় নির্মমভাবে। আর তা নিষ্ক্রিয়ভাবে দেখল হাজির থাকা মানুষ। এরপর একদিনও কাটল না। এবার চোপড়ার অনুরূপ ঘটনার খবর এলো জলপাইগুড়ির ফুলবাড়ি থেকে। বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে সালিশি সভায় গৃহবধূকে মারধর করার অভিযোগ উঠে এলো জলপাইগুড়ির গ্রাম থেকে। এই অপমানেই নাকি কীটনাশক খেয়ে আত্মঘাতী হয়েছেন নিগৃহীতা, এখন দাবি পরিবারের। মৃতের স্বামীর অভিযোগ, সোমবার গোটাটাই ঘটেছে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যার সামনে। বাড়ি ফিরে আত্মঘাতী হন ওই গৃহবধূ। তার বিরুদ্ধেও গ্রামবাসীর অভিযোগ, মহিলা বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত ছিলেন। চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের মতোই সালিশিতে মারধরের সমর্থন জানিয়েছেন ফুলবাড়ির তৃণমূল নেতা ও পঞ্চায়েত সদস্যার স্বামী। এ বিষয়ে মন্তব্য করেননি ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যা। ঘটনায় মূল অভিযুক্ত স্থানীয় তৃণমূল নেত্রী স্বপ্না অধিকারী সহ চারজনকে গ্রেপ্তার করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, এক যুবকের সঙ্গে সম্পর্কে জড়িয়ে আট দিন আগে ঘর ছেড়েছিলেন ওই গৃহবধূ। পরে স্বামীকে ফোন করে ফিরতে চান, স্বামী তাকে নিয়ে আসেন। এরপরই সালিশি সভায় দম্পতির ডাক পড়ে বলে অভিযোগ। অভিযোগ, স্ত্রীকে নিয়ে ফের সংসার করতে চাওয়ায় শনিবার ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যার উপস্থিতিতে স্বামীকেও মারধর করা হয় বলে অভিযোগ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
দাদা, কি ঘটনা হয়েছে?
ঘটনা হয়েছিল, আমার বউ মোটামুটি আট দিন থেকে নিখোঁজ ছিল। তারপরে আমি খুঁজছি, মিসিং ডায়েরি দিছিলাম। তারপরে মিসিং ডায়েরির পরে আট দিন পর আমার বউ আমাকে ফোন করছে যে আমি অমুক জায়গায় আছি, তুমি এসে আমাকে নিয়ে যাও, আমি অনেক তাকলিফে আছি। তা আমরা নিয়ে আসছি। আর যে ছেলেটার সঙ্গে পালাইছিল ওই ছেলেটার বাবা আমাদের হাতে তুলে দিছে। তুলে দিয়ে বলছে কি, আমি আমি তো যাইতে পারবো না, তুমি ওই ওখানে পঞ্চায়েতের ওখানে যেয়ে আমাকে ডাইকো, আমি যাব। তারপরে ওই ছেলেটার বাবা বলে কি, না এখন কোন সবিতা আমি চিনি না। তারপরে আমরা ডবল ডায়েরি দিছি, তারপর ও আসছে ওর বাবা। তারপরে তারপরের দিনে ওর বাবা আর ওর ছেলে ওর বউকে টোটাল ফ্যামিলিকে নিয়ে আসছে নিয়ে আসছে তারপরে আবার একদিনকার তার আগের দিনে আমার শ্বশুরবাড়িতে আমার বউকে রাখছিলাম সেফটির জন্য। তারপরে পাড়ার লোক বলে কি, তোর বউকে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় না। আমরা তারপরে বললাম না, আমি কেন এখানে নিয়ে আসবো, আমি আগে পঞ্চায়েতের বাড়ি যাব। পঞ্চায়েত আমাকে ডাকছে, আমি পঞ্চায়েতের বাড়ি। বলে কি, কে পঞ্চায়েত, আমরা সব কিছু এখানকার, আমরা সব কিছু, নিয়ে আয় যা। তারপরে আমাকে বলছে কি, যা নিয়ে আয়, কিছু করবো না, নিয়ে আয়, হালকা তোকে হালকা একটু পানিশমেন্ট দিয়ে ঘরে ঢুকা, তুই এখন তোর বউকে তুই ঘরে ঢুকাবি কি না ঢুকাবি তোর ব্যাপার। তারপরে বলে কি, তুই যদি ঘরে ঢুকাস তাহলে তোর ঘর বাড়ি ভাঙিয়ে দিব।
কে বলছে এটা?
এই স্বপ্না, তারপরে এখানকার চার পাঁচটা বউ।
বলছে এখানে তোর বউ এগুলা করে।
পানিশমেন্ট দেওয়ার কথা কে বলছে?
পানিশমেন্ট দেওয়া ওই স্বপ্না বলছে, স্বপ্না, তারপরে ওই কয়েকটা বউয়ে বলছে। আমি বলছি যে আমি পঞ্চায়েতের বাড়িতে নিয়ে যাব।
নামগুলো বলো, নাম বলো।
স্বপ্না আর ওই যে পঞ্চায়েত সামনে ছিল, সামনে ছিল, পঞ্চায়েত কিছু করে নাই।
স্বপ্ন, স্বপ্ন অধিকারী বলো।
স্বপ্না অধিকারী নাম।
পঞ্চায়েতের সামনেই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, পঞ্চায়েতের সামনে ঘটনা হচ্ছে। আমাকে পর্যন্ত মারছে গায়ে, বলে কি তুই
জুতা দিয়ে লাথি মারছে বলো,
পঞ্চায়েত
জুতা দিয়ে লাথি মারছে, যেখানে সেখানে মারছে, দরকার পড়ে
এরকম ভাবে টর্চার করছে
পঞ্চায়েত পঞ্চায়েত তার কোনো পঞ্চায়েত তার কোনো প্রতিবাদ করেনি।
আমাকেও মারছে, এরকম এরকম উত্তর করছে। পঞ্চায়েত প্রতিবাদ করে নাই, ও দেখিয়ে ওখানে ছিল আর ওই দোকানে বসেছিল।
তো এখন কি চাইছেন আপনারা?
এখন চাই ওদের শাস্তি। আর ওই যেখানে তিনজন চারজন তিনজন আছে, শ্বশুর আর ওর বর, মানে যে ছেলেটার সঙ্গে ভাগিয়ে গেছে আমার বউ আর ওর বউ, ওকেও শাস্তি চাই। তিনজনকে আমি শাস্তি চাই, পাড়ার লোককেও আমি শাস্তি চাই।
লিখিত অভিযোগ
হ্যাঁ, লিখিত অভিযোগ আমি দিছি, থানায় জমা করছি।
কার কার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন?
টোটাল পাড়ার ব্যাপারে আর ওদের ব্যাপারে।
আপনার নাম?
তাপস বর্মন আমার নাম, আমার বউ স্ত্রী,
কে হয় আপনার? এটা কোন জায়গা?
বগরাবিটা।
দাদা, গ- গতকালকে আপনাদের এই বকরাভিটা এলাকায় আহ, একজন মহিলাকে পাড়ার কিছু মহিলারা মিলে মারধর করে, যা যার জন্য তিনি আহ, কীটনাশক খেয়ে সুসাইড করে।
হুম হুম আচ্ছা। হুম
পরিবার লোকের অভিযোগ, পঞ্চায়েতের সামনে তাকে মারধর করা হয়, কিন্তু পঞ্চায়েত তার কোনো প্রতিবাদ করে নাই। কি বলবেন এই বিষয়ে?
হুম। এই ব্যাপারে আমি যতটুকু খবর পাইছি, প্রথমে আসলো তোমার হয়ে গেলো যে ছেলেটা পালায় নিয়ে গেছিলো, ওখান থেকে কমপ্লেন আসলো ওর বউ, আর যার বউকে পালায় নিয়ে গেছে ওর স্বামী আসলো, আমাকে কমপ্লেন দিল। কমপ্লেন দেওয়ার পরে এইভাবে দশ দিন চলে গেলো, আট দিন চলে গেলো। তারপর রিপোর্ট আসলো যে ওদেরকে পাওয়া গেছে। তাই কিন্তু আমার বক্তব্যটা হলো, যেহেতু দুই তরফ থেকে মিটিং ডায়েরি করছে, তা দুই তরফ থেকে মিটিং ডায়েরি করাতে কিন্তু পঞ্চায়েতের কোনো দরকার পড়ে না, কিন্তু হিসাবে ওদেরকে যাওয়ার দরকার থানাতে। তা ওরা থানাতে না গিয়ে চলে আসে পঞ্চায়েতের কাছে। পঞ্চায়েতের কাছে লাস্টে আমি চিন্তা ভাবনা করলাম যে তারা সবাই মিলে বস, বসে তোমার তাদের তোদের মীমাংসা যদি হয় তাহলে হয়ে যাক। তারপরে কি করলো, আমি তো তখন ছিলাম না, ওদের বাড়ির সামনে বসছিল সবাই, বা আশেপাশে বাড়ির আশেপাশে মানে ওদের মেয়ে ছেলে বা ধরে নাও ওই যার এ, স্বামীকে নিয়ে পালিয়ে গিয়েছিল ওর বউ এসে মনে করে একটা মারপিট কেচাল ঝগড়া হয়েছিল। ততক্ষণ অবধি আমি ছিলাম না। লাস্টে আমি যখন মনে করি মারপিট ঝগড়া কেচাল হয়ে গেছিল, তারপর আমি গেলাম ওখানটায়। তারপর এখানে দশ মিনিট খালি দাঁড়াইছি, তারপরে মনে করে ধরে নিয়ে ওর বউ গেছিলো, সবাইকে বললো যে আমি পেশাব করতে যাব। পেশাব করতে গিয়েই উনি কী করলেন, একদম হলো এই কিসের সেটা বলে এটাকে অ্যাসিড, ও অ্যাসিড খাইয়ে নিয়েছে। অ্যাসিড খাইয়ে নিয়ে তো আমরা সবাই তো জানি, সবাই বাড়িতে থাকো, সবার এসে থাকে, ফিনাইল থাকে, হয়তো ফিনাইল খাইছে মনে করো ধরুন গোবর জল টোবর জল খাওয়ানোর পরে আমি যা দেখলাম তো সিরিয়াস অবস্থা। তারপর জাম্বুকে আমি বললাম বারবার করে যে তাড়াতাড়ি তুমি নিয়ে যাও, কিন্তু ও অ্যাসিডে খাইছে কেন, ওদের মুখটা পুড়ে গেছে, ওরা কেউ কোনো গায়ে লাগাচ্ছে না। কমসে কম ওইভাবে আধা ঘন্টা চলে গেলো, আধা ঘন্টা পরে তারপর একটা টোটো ঠিক করে দিয়ে আমি পাঠাই দিলাম। কখন যে মারপিট হয়েছে, কখন যে কী হয়েছে, কিচ্ছু এগুলো আমি জানি না। এতটুকুই আমার কাছে খবর আছে। এখন বাড়ির আশেপাশে যে মহিলারা যে দু একটা থাপড় টাপড় দিচ্ছে সেটা দিতেই পারে, পাশাপাশি এর আগে দুইবার ঘটনা ঘটছে।
তো উনার এ উনার কি এ বিষয়ে আগেও কোনো কমপ্লেন বা এসেছিলো?
হ্যাঁ, এর আগে ছিল তো কমপ্লেন। আবার কোন কোন ছেলেকে নিয়ে পাইলা পালাই গেছিলো, আবার বাড়িতে এসে লুকাইছিল, খাটের তলায় লুকাইছিল, সবাই মহিলাগুলো আবার ঘর থেকে বাইর করছে। এই বলে সবার পাড়ে পাড়ার কমপ্লেন হলো ওনাকে এখানে রাখবে না। এই আমার নাম হলো শম্ভু রায়, আমার ওয়াইফ হলো তোমার হলো পঞ্চায়েত, ওনার হাজব্যান্ড আমি।
আপনার নাম? এটা কোন জায়গা?
এটা হলো বকরা ভিটা।